আজকে এই পার্সেলটা এসেছে, দেখো বন্ধুরা, পার্সেলটা আনবক্সিং করব। দেখো এর ভিতরে কি আছে, কি সুন্দর কালারটা না? দেখো আমি বার করলাম, এর ভেতরে স্ট্যান্ড আছে, আমি দুটোই বার করে নিয়েছি। এবার এটা সেটিং করব। সেটিং করার পর খুব সুন্দর লাগবে দেখতে। এই যে আমি সেট করেছি, এবার দেখো এটা কেমন লাগছে। খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে এই জিনিসটা। কালারগুলো খুব সুন্দর। আমি একা একা সেটিং করেছি, তোমাদের দাদাভাই আমাকে হেল্প করেনি, আমি একা একাই করেছি। দেখে বলো, কমেন্ট করে জানিও তোমরা যে এটা কেমন লাগছে। আমার খুব পছন্দ হয়েছে এটা, তোমরা জানাবে প্লিজ কমেন্ট করে যে কেমন হয়েছে এটা।